নিজে ফ্রিজে লোড করবেন, ফ্রিজ ভর্তি করে এক বছর কুরবানির গোস্ত খাবেন। আপনি খোঁজ নিবেন না আপনার প্রতিবেশীর, আপনার প্রতিবেশীর খোঁজ নিলেন না, আপনার বাড়ির পাশে যে গরিব আছে, দুঃখী আছে, অসহায় দুস্থ মানুষ আছে, তার কোনো খোঁজ খবর নিলেন না আপনি। আপনি যেই মসজিদে ইমাম রেখেছেন, সেই মসজিদের খোঁজ খবর নিলেন না। বাংলাদেশের মসজিদের ইমামদের যেই বেতনের অবস্থা, তারা কুরবানি দিতে পারছে কিনা, এটা মুসল্লিদের দেখার বিষয়। আপনি 6000 টাকা, 7000 টাকা বেতন দিয়ে রেখেছেন, আপনি খোঁজ নেবেন না আপনার ইমাম সাহেব কুরবানি দিতে পেরেছে কিনা? আপনাকে খোঁজ নিতে হবে। এখন তো অনেক মানুষ আছে 6000 টাকা বেতন দিয়ে বলে, এত টাকা হুজুর কি করবে? এ ধরনের বেয়াদব সমাজে একটা দুইটা নয়, অহরহ আছে। সুতরাং আপনাদের উচিত, আপনাদের উচিত এই কুরবানি উপলক্ষে আপনার মসজিদ, যাকে আপনি 5000, 4000 টাকা বেতন দিয়ে রেখেছেন, সে ইমাম কুরবানি দিতে পেরেছে কিনা, আপনার বাড়ির পাশের গরিব দুঃখী কুরবানি দিতে পেরেছে কিনা। কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছেন কোরবানির, জিলহজ মাসের 10 তারিখ, এটি মুসলিমদের জন্য, মুসলিম ধর্মের মানুষদের জন্য ঐতিহ্যের প্রতীক। নবী ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আমাদের জাতির পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এটি। কুরবানির ঐতিহাসিক ঘটনা আমরা অনেকেই জানি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুরবানি হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তার সুন্নাত কিভাবে হলো? এই সিস্টেম, ইতিহাস কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন, সূরা সফফাত। ইব্রাহিম আলাইহিস সালাম একটি সন্তানের আবেদন করেছিলেন, তার মানে তিনি নিঃসন্তান ছিলেন, সন্তান তার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে চমৎকার করে সেই ইতিহাস উল্লেখ করেছেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রবের কাছে নবী ইব্রাহিম প্রার্থনা করলেন যে, হে আমার প্রতিপালক, আমাকে একটি নেককার, আদর্শবান, পূত পবিত্র সন্তান দান করুন। তিনি এমন নবী ছিলেন যে প্রার্থনা করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেটিকে গ্রহণ করে তাকে সুসংবাদ দিয়েছিলেন যে, হে ইব্রাহিম, তোমাকে একটি আমি পূত পবিত্র ধৈর্যশীল নেক সন্তান দান করলাম।
নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেছিলেন। সেই সন্তান, ইব্রাহিম নবীর সন্তান যখন হয়েছিল, আদরের সন্তান, মহাব্বতের সন্তান, সন্তান তো সকলের মহাব্বতের হয়, ভালোবাসার হয়। নবী ইব্রাহিমেরও সন্তান ছিল খুব মহাব্বতের, ভালোবাসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহুস সায়া, যখন তার সন্তান কাজ করার বয়সে উপনীত হলেন, পিতাকে সাহায্য করতে পারেন, যে কোনো কর্মে, যে কোনো কাজে সাহায্য সহযোগিতা করতে পারেন, এমন বয়সে যখন উপনীত হলেন, মুফাসসিরিন একরাম উল্লেখ করেছেন প্রায় 13 থেকে 14 বছর বয়সে যখন ইসমাইল আলাইহিস সালাম 13-14 বছর বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেছিলেন, স্বপ্নে দেখিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন যোগে দেখতেছি, আমি স্বপ্নে দেখলাম, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এই স্বপ্ন দেখিয়েছিলেন সরাসরি যে ইব্রাহিম তার সন্তানকে জবাই করতেছে, ইসমাইলের গলার মধ্যে ছুরি টানতেছেন, ছুরি দিয়ে তার গলায় পোঁচ টানতেছেন, এই স্বপ্ন তিনি দেখেছিলেন। আর যেহেতু আমরা জানি যে নবীদের স্বপ্ন ভিত্তিহীন হয় না, কাল্পনিক হয় না, নবীদের সকল স্বপ্ন হচ্ছে ওহী। নবীরা যেটা স্বপ্ন দেখেন সেটা ওহী, সেটা তাদেরকে বাস্তবায়ন করতে হয়। আমি আপনি যেটা স্বপ্ন দেখি সেটা ওহী নয়, কারণ ওহী আসা বন্ধ হয়ে গিয়েছে। নবুয়তের সিংহাসন শেষ করে দিয়েছেন আল্লাহ তাআলা, সুতরাং ওহী আসবে না কিয়ামতের আগ পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন ইসমাইলকে জবাই করতেছেন। সকালে উঠে বলতেছেন, সন্তান, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, তোমার মতামত কি, তোমার অভিমত কি, তোমার উদ্দেশ্য কি, তোমার বক্তব্য কি? ইব্রাহিম আলাইহিস সালাম ধরে নিয়ে যে জবাই করেননি, আগে সন্তানের মতামত জানতে চাইলেন। সময় সংক্ষেপ, এখানে অনেক শিক্ষা আছে। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি সংক্ষেপে আপনাদেরকে যে জিনিসটা বুঝিয়ে দিতে চাই, কুরবানির যে ঐতিহাসিক, শুধু ঐতিহাসিক নয়, মুসলিমদের জন্য মর্মান্তিক, হৃদয় বিদারক একটি ঘটনা মুসলিমদের জন্য। মুসলিমদের জাতির পিতা কি করেছিলেন এই কুরবানির দিনে, কুরবানি কাকে করেছিলেন, কিভাবে করেছিলেন, যেই বিভীষিকাময় ঘটনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন।
সন্তান ইসমাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আব্বাজান, আপনাকে যে বিষয়ে আদেশ করা হয়েছে, আপনাকে যে বিষয়ে আল্লাহ তাআলা হুকুম করেছেন, অতি সত্বর আপনি সেটা সম্পাদন করুন, অতি সত্বর আপনি সেটা করে ফেলুন। ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সম্মানিত উপস্থিতি, এরপরের ইতিহাস আরও কঠিন, আমরা জানি। আল্লাহ বলছেন, ফালাম্মা আসলামা, অতঃপর তারা দুইজনে যখন আত্মসমর্পণ করলেন, ওয়া তাল্লাহু লিল জাবিন, এবং পিতা ইব্রাহিম সন্তান ইসমাইলকে কাত করে শুইয়ে দিয়েছেন। স্বপ্নে যা দেখেছিলেন সেটা যখন বাস্তবেই করি, বাস্তবে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর আদেশ স্বপ্নের মাধ্যমে পাওয়া ওহী যখন বাস্তবে রূপান্তরিত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ পাক ডাক দিলেন, আহ্বান করলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাক্তার রুয়া, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যায়িত করেছো, তুমি স্বপ্নে যা দেখেছো সেটাকে বাস্তবে রূপান্তরিত করেছো। সম্মানিত মুসলিম ভাই, এখানে আমাদের জন্য অনেক শিক্ষা আছে। সেই কুরবানি যদি আজকেও সেই ধারাবাহিকতা চালু থাকতো, আর যদি সেদিন ইসমাইল আলাইহিস সালাম জবাই হয়ে যেত, তাহলে আমাদের জন্য কত কষ্টের হতো। কিন্তু আল্লাহ পাক আমাদের জন্য সহজ করে দিয়েছেন। কত সহজ করে দিয়েছেন। আদম আলাইহিস সালামের কুরবানির সিস্টেম যে ছিল, সেটা আমরা অনেকে জানি মুসলমানেরা, যে কুরবানির দিতে হলে যার কুরবানি কবুল হবে, আসমান আগুন এসে, এক খণ্ড আগুন এসে তার কুরবানিকে জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে। আর যার কুরবানি কবুল হবে না, তার কুরবানি পড়েই থাকবে। এই সিস্টেম এখনো যদি চালু থাকতো, যার কুরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে পুড়িয়ে দিবে, তার মানে এই সিস্টেম যদি আল্লাহ চালু করে রাখতেন, তাহলে আজকে আপনি কুরবানি দিলে গোস্ত খেতে পেতেন না। তার মানে গোস্ত খেতে পেতেন না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আপনার কুরবানি কবুল হচ্ছে না হচ্ছে না, সেটা আপনি জানতে পারতেন। এ ভয়ে অধিকাংশ মানুষ মুসলমানেরা কুরবানি দিত না, কারণ গোস্ত খেতে পাবে না, আবার কার কুরবানি দিলে কবুল হবে হবে না সেটাও জানা যেত। আল্লাহ পাক আমাদের উপর ইহসান করেছেন, দয়া করেছেন, ভালোবেসেছেন যে কুরবানি করো, নিজে খাও, গরিবদেরকে দাও, আত্মীয় স্বজনকে দাও, শুধু কুরবানি করবেন আর